সুজন।
জি বস।
সানাদা।
জি বস।
সাদি।
বস, আছি।
জেমস।
জি বস, আমরা সবাই আছি বস।
ভাই, এগিয়ে চলো, শুভেচ্ছায় স্বাগত।
দেখেন, এইখানে আমার গুলিটা লেগেছে, আর 6 ইঞ্চি এদিক ওদিক হলে গুলি লাগতো আমার হার্টে। এই হার্ট, এই ফুলমণির হার্ট। সন্ত্রাসী কাজী বাহিনী আমাকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাঁচায় রাখে তাকে ছিনায় নেওয়ার সাধ্য কারো নাই।
ডাবলু ভাই, এগিয়ে চলো।
প্রিয় ফুলমণিরহাটবাসী, আমি আপনাদের শহরের নতুন এসপি। আপনারা সবাই জানেন যে মাত্র 3 দিন হলো আমি এখানে জয়েন করেছি। ইতিমধ্যেই আপনাদের এলাকার চাঞ্চল্যকর যে দুটি হত্যাকাণ্ড, কাজী হাবলুর স্ত্রী এবং নাদিম হত্যাকাণ্ড, এই দুটি কেসে আমরা গ্রাউন্ড ব্রেকিং প্রোগ্রেস করতে সমর্থ হয়েছি। পাশাপাশি আমি আপনাদেরকে আরও আশ্বস্ত করতে চাই, এই শহরের মেয়র জনাব ডাবলুর উপরে চট্টগ্রামে কারা হামলা করেছিল এই বিষয়ে আমরা চিটাগাং পিবিআই এর সাথে নিবিড়ভাবে তদন্ত চালিয়ে যাচ্ছি।